Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছো, Jeetu Kamal এবং Ditipriya Roy তাদের যে Controversy, এটা নিয়ে কথা বলবো। দেখো, এটা নিয়ে আমি এর আগেও ভিডিও করেছিলাম দু তিনবার, তখন আমি বলেছিলাম যে ব্যাপারটা কি চলছে না চলছে। তারপর দেখি সব কিছু সর্ট আউট হয়ে যায়, তখন আমি ভাবলাম যে আর হয়তো এরকম Controversy নিয়ে আমাদেরকে কথা বলতে হবে না। কিন্তু ব্যাপারটা এখন দেখছি তখন যে পর্যায়ে Controversy টা ছিল, এখন এই ঝামেলাটা বা এই Controversy টা অন্য জায়গায় চলে যাচ্ছে এবং এটা শুধুমাত্র সেই সিরিয়ালটার ক্ষতি হচ্ছে এরকম কিন্তু না। টেলিভিশন সিরিয়াল আজকে যারা এজেড অডিয়েন্স তারা কিন্তু প্রত্যেকে টেলিভিশন সিরিয়াল দেখতে পছন্দ করে, তাদেরও কোথাও একটা মানসিকভাবে চাপ পড়ছে, কারণ দর্শকদেরকে আজকে এখানে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেওয়া হয়। এটা প্রচুর ইন্ডাস্ট্রিতে এরকম হয়, ইভেন বাংলা সিনেমার ক্ষেত্রেও হয়। সিরিয়ালেও যদি দর্শকদেরকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেওয়া হয়, আজকে বাংলা সিনেমা যত না বেশি দর্শক দেখে, একটা বাংলা সিরিয়াল বা একটা ধারাবাহিক কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে, মানে 100টা বাড়ি থাকলে 98টা বাড়িতেই বাংলা সিরিয়াল চলে। সুতরাং সেই ক্ষেত্রে দর্শকদেরকে যদি এরকম গুরুত্বহীনতা দেওয়া হয় এবং কি Controversy হচ্ছে না হচ্ছে এটা যদি অন ক্যামেরা পাবলিক জানতে পারে, এটা কিন্তু খুব খারাপ দিকে এগোচ্ছে। তাই জন্য আমি কথাটা বলছি। তোমার এই Jeetu Kamal এবং Ditipriya Roy তাদের মধ্যে একটা ঝামেলা লেগেছে বলতে পারো। Jeetu Kamal সে হসপিটালে ভর্তি ছিল, সে অনেক কদিন শুটিংয়ে ছিল না, তারপর আবার যখন শুটিংয়ে সে এসেছে খানিকটা সুস্থ হয়ে সে যখন আবারও এপিসোড শ্যুট করতে যাচ্ছে, তার সাথে প্রবলেম Ditipriya Roy, সে কাজ করতে পারবে না এবং সে বিভিন্নবার বিভিন্ন জায়গায় বলছে জিতু কামালকে সরাতে হবে। এখন যেটা আমার ভালো লাগছে, প্রতিটা দর্শক কিন্তু জিতু কামালের সাপোর্ট করছে। আর আমিও ব্যাপারটাতে দেখলাম জিতু কামালের কিন্তু এখানে কোনো দোষ আমি দেখছি না, কারণ এই মানুষটা জাস্ট নিজের কাজ করতে এসেছে। আজকে কারোর যদি প্রবলেম হয় তার সাথে কাজ করার জন্য, সে তো সরে যেতে পারে। সে আজকে মানে অনেক জায়গা থেকে সে দেখছি তোমার দিতিপ্রিয়া রায়কে দেখছি সে বিভিন্ন জায়গাতে পোস্ট করছে, সে সিরিয়াল ছেড়ে দেবে, সে যদি Jeetu Kamal যদি এই সিরিয়ালে উপস্থিত থাকে তাহলে সে কাজ করবে না। এরকম করে একটা ধারাবাহিকেরও তো একটা গল্প থাকে, একটা প্যাটার্ন থাকে, গল্পও তো কাউকে না কাউকে লিখতে হয়। এই যে এরকম ঝামেলা, কখনো Jeetu Kamal বেরিয়ে যাচ্ছে, কখনো Ditipriya Roy বেরিয়ে যাচ্ছে, এই করলে একটা সিরিয়ালের যে এসেন্স, দেখো বাংলা সিরিয়ালে আহামরি যে খুব ভালো গল্প থাকে বা ইয়ে থাকে একেবারেই কিন্তু সেটা না, তাও দর্শক দেখতে যায়। আর আজকে বাংলা সিরিয়াল হয়ে গেছে পুরোটাই নারী কেন্দ্রিক বা ফেমিনিস্ট দিয়ে ভর্তি হচ্ছে আজকে বাংলা সিরিয়াল। প্রতিটা বাংলা সিরিয়ালের মধ্যে ফেমিনিজমকে যেভাবে হাইলাইট করা হয়, আজকে দর্শক প্রত্যেকে ভেবেছিল আজকে Ditipriya Roy সে রীতিমতো ফুটেজ খাওয়ার জন্য এসেছে। এটা অনেস্টলি স্পিকিং শুনতে কারোর খারাপ লাগলেও কিছু করার নেই। আজকে দিতিপ্রিয়া রায়ের যদি এতই সমস্যা থাকে সে তো প্রজেক্টটা থেকে বেরিয়ে যেতে পারে, তাই না?
আজকে আমার যদি কোনো প্রজেক্টে অসুবিধা হয়, আজকে দর্শক কেউ কিন্তু চাইছে না যে Jeetu Kamal বেরিয়ে যাক। আজকে Jeetu Kamal যদি বেরিয়ে যায় এই প্রোগ্রামটা থেকে বা এই ধারাবাহিকটা থেকে, এই ধারাবাহিকটার কিন্তু টিআরপি কমে যাবে। আর যেটা বলছিলাম, বাংলা সিরিয়াল বা যে কোনো ধারাবাহিক হচ্ছে আজকে ফেমিনিজমকে বড় করে হাইলাইট করা, নারী কেন্দ্রিক ব্যাপারটাকে বেশি করে হাইলাইট করা, পুরুষদেরকে গুরুত্ব দেওয়া বা পুরুষদেরকে খারাপ অ্যাঙ্গেলেই কিন্তু প্রতিটা সিরিয়ালের মধ্যেই কিন্তু দেখানো হয়। এবার এই সিরিয়ালটার মধ্যে যেটা করা হয়েছে, Jeetu Kamal দেখো প্রচণ্ড ভালো একজন অভিনেতা, আমি বারবারই বলি Jeetu Kamal সে অপরাজিতের মতন একটা ভালো ছবি সে করেছে। হ্যাঁ, এখন ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে সবাইকে কোনো না কোনো সময় ক্রিন ছবিতে সাইন করতে হয়, তাই বলে সে দুটো খাজা ছবিতে সাইন করলো মানে সে খারাপ অভিনেতা হয়ে গেল, আমি এটা মনে করি না। প্রত্যেক অ্যাক্টারকে ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে কখনো না কখনো ক্রিন ছবিতে সাইন করতে হয়েছে। শাহরুখ খানকেও করতে হয়েছে, অমিতাভ বচ্চনকেও করতে হয়েছে, মিঠুন চক্রবর্তীকেও করতে হয়েছে। তাই Jeetu Kamal ক্রিন ছবি করেছে মানে Jeetu Kamal খারাপ অভিনেতা না, আমি এটা মনে করি না। এবং দর্শক সম্পূর্ণ পরিমাণে সাপোর্ট করছে এখানে জিতু কামালকে। তাহলে Jeetu Kamal যদি এই প্রোগ্রামটা করে, দর্শকদের তো কোনো এখানে আপত্তি নেই। Ditipriya Roy যদি এতই প্রবলেম থাকে, ভাই চ্যাট নিয়ে প্রবলেম, তোমার একসাথে মানে সিন শ্যুট করা নিয়ে প্রবলেম, তোমার মেসেজ নিয়ে প্রবলেম, তোমার সব কিছুতেই যদি প্রবলেম থাকে, তাহলে তুমি বেরিয়ে যাও না প্রজেক্টটা থেকে। গল্প যে লিখছে সে অন্যভাবে অন্যভাবে গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে। এই যে কলতলার কেচ্ছা বা ক্যাচাল যেগুলোকে আমরা বলছি, এগুলোর মাধ্যমে আলটিমেটলি বাংলার নামটা খারাপ হচ্ছে, আর কিছুই না। আজকে Ditipriya Roy যার সাথে প্রবলেম হচ্ছে, ভাই তুমি বেরিয়ে যাও প্রজেক্টটা থেকে না। আজকে জিতু কামালের তো প্রবলেম হচ্ছে না আদার কো অ্যাক্টারের সাথে কাজ করতে বা আদার কারোর সাথে কাজ করতে, তার যখন প্রবলেম হচ্ছে না। আর এটা অনেকে আমাকে দেখছি বলছে যে এটা সিরিয়ালটা টিআরপি বাড়ানোর জন্য বা হাইপ বাড়ানোর জন্য। যদি এটাই হয়ে থাকে, আমি বলবো প্রচণ্ড জঘন্যতম নোংরামো প্রমোশনাল স্টাইল। তবে এটা প্রমোশনাল স্টাইল আমার মনে হচ্ছে না, কারণ Ditipriya Roy অলরেডি মহিলা কমিশনে নাকি জিতু কামালের নামে কি রিপোর্ট করেছে আমি দেখলাম, শান্তিলাল মুখোপাধ্যায় তার একটা খবর আমি পড়ছিলাম, সেখান থেকেই তোমাদেরকে বললাম। এটা কিন্তু সত্যি, মানে এই যে Controversy টা হচ্ছে এটা লোক দেখানো কিন্তু না, ব্যাপারটা কিন্তু সত্যিই হচ্ছে, ঠিক আছে। আর Jeetu Kamal বারবার বলছে যে আমি যার সাথে কাজ করছি আমার তো প্রবলেম হচ্ছে না, তাহলে যার প্রবলেম হচ্ছে সে আউট হয়ে যাও, আমি হলো এটাই বলবো। আর জিতু কামালকে দর্শক দেখতে চাইছে এবং এই সিরিয়ালটা যেটা Chirondini Tumi Je Amar, এই সিরিয়ালের যেটা যে টিআরপিটা আসে সেটা জিতু কামালের থেকে। Jeetu Kamal দর্শকদের ঘরের ছেলে হয়ে গেছে, আপন হয়ে গিয়েছে। আর জিতু কামালকে কেন দর্শক চাইছে এটা বুঝতে পারছে। আজকে প্রতিটা জায়গার কমেন্ট সেকশন থেকে শুরু করে প্রত্যেকে একই কথা, Jeetu Kamal এই প্রজেক্টটাতে থাকুক। আর আজকে এই সিরিয়ালটা যেরকম ক্যাচাল হচ্ছে এরকম হচ্ছে না, ভবিষ্যতে আরও একটা সিরিয়াল তৈরি হতে পারে, সেখানেও অন্যান্য নায়ক নায়িকা এটা হতে পারে, একবার নায়ক বেড়াবে, একবার নায়িকা ঢুকবে, নায়িকা বেরিয়ে যাবে, নায়ক ঢুকবে, মানে এগুলো আজকে দর্শকদের কাছে এটা প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ ইম্প্যাক্ট পড়ছে। এটা কিন্তু কখনোই ভালো জিনিস হচ্ছে না বাংলা সিনেমার জন্য বা বাংলা সিরিয়ালের জন্য, যেটাই বলো না কেন। Jeetu Kamal যেহেতু সিনেমাও করেছে, তাই জন্য আমি সিনেমার ব্যাপারটা তুললাম। কোনো কিছুর জন্য কিন্তু ভালো হচ্ছে না। আর আজকে দিতিপ্রিয়া যদি এতই প্রবলেম হয়, সে অন্য সিরিয়ালে যুক্ত হতে পারে বা সেই সিরিয়াল ছেড়ে দিতে পারে। এই সিরিয়ালটা না হলে এই সিরিয়ালটা করো কষ্ট মষ্ট করে, ভবিষ্যতে আর Jeetu Kamal Ditipriya Roy এদের কোলাবোরেশন আর না হোক, তাই না? এই সিরিয়ালে একবার এক এক রকম যখন মিটিং হচ্ছে, স্বয়ং শ্রীকান্ত মহতা সে কিছু করতে পারছে না। এসভিএফ এর থেকে এই সিরিয়ালটা হচ্ছে, শ্রীকান্ত মহতা, মহেন্দ্র সোনি, তারা দুজনা কিছু করতে পারছে না। মানে বুঝতে পারছো এই Controversy টার লেভেল কোন পর্যায়ে চলে গেছে। আমি জানি না এটা কবে সর্ট আউট হবে বা এই সিরিয়ালটা মাঝ রাস্তায় বন্ধ করে দিতে হবে কিনা, কোনো ভবিষ্যৎ অনিশ্চিত, ঠিক আছে? মানে একবার Jeetu Kamal সিরিয়ালে যুক্ত হয়েছিল, ভাবলাম ঠিক হচ্ছে, আবার তার 24 ঘন্টার মধ্যে দিতিপ্রিয়া যাচ্ছে আমি বেরিয়ে যাব। মানে এগুলোর মাধ্যমে সিরিয়ালটার ভবিষ্যৎ অনিশ্চিত, এটা বোঝাই যাচ্ছে। এবং এগুলো অ্যাটলিস্ট বন্ধ হওয়া দরকার। যা প্রবলেম যা আছে ইনিশিয়ালি সর্ট আউট হওয়া খুব তাড়াতাড়ি দরকার, ইমিডিয়েটলি প্রবলেমটা সর্ট আউট হওয়া দরকার। তো এটাই ছিল আমার ভিডিও। তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।